পথ দুর্ঘটনায় ফের আহত তিনজন। ঘটনাটি ঘটে বুধবার শান্তিরবাজার ট্রাই জাংশন এলাকায় জাতীয় সড়কে। অটোরিকশা ও একটি প্রাইভেট কারের মধ্যে সংঘর্ষে ঘটনাটি ঘটে। দুর্ঘটনার খবর পেয়ে শান্তিরবাজার দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে যাওয়ার আগে স্থানীয়রা আহতদের হাসপাতালে নিয়ে যান। পরে দমকল বাহিনীর একজন কর্মীকে আহতকে নিয়ে যান হাসপাতালে। স্থানীয় লোকজনের অভিযোগ, সেখানে নেই ট্রাফিকের কোনো ব্যবস্থা। যে একটি ট্রাফিক সিগন্যাল ছিল তাও বিকল হয়ে আছে। সারের কোনো উদ্যোগ নেই বলে অভিযোগ।
সেটা তো শুনছি যে অটোটা স্টেশন থেকে আইতাছে, আর একটা গাড়ি উদয়পুরের দিকে আইতাছে, এক্সইউভি সম্ভবত, এই গাড়িটারে বাড়ি দিছে।
এখানে ট্রাফিক সিগন্যালটা করলে তো ভালো হতো নাকি?
ট্রাফিক সিগন্যালের অবশ্যই দরকার আছিল। প্রথম অবস্থায় ট্রাফিক সিগন্যাল ছিল, কিন্তু এরপরে দেখা গেল যে এটা একবার বন্ধ হয়েছে যে আর ঠিক হয় না।
এখানে ট্রাই জংশনের মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি। তো পিএসএ আমরা ফোন করার পরে আমরা গেছি, যাওয়ার পরে দুই তিনজন রুগী মানে আগেই তারা লয়ে গেছে অটো দিয়া। তো আমরা একজন রুগী পেয়েছি, একটা মেয়েরে মেয়ের নিয়ে আমরা হাসপাতালে দিয়ে পৌঁছাই দিয়া আমরা আইসি আর কি অফিস আবার।